হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি মৌসুমি, আমার আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব 3D nail art. তো স্ক্রিনে তোমরা যেই নেল আর্টটা দেখছো সেই নেল আর্টটাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে আমি কিভাবে তৈরি করলাম। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর নিচে দেওয়া বেল আইকনে অবশ্যই ক্লিক করো, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায় যখনই আমি কোনো ভিডিও আপলোড দিই। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। 3D flower বানানোর জন্য আমাদের সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো 5D অথবা 3D jail, যেটা তোমরা অনলাইনে পেয়ে যাবে। সিলস অথবা বোল্টবিট যে কোনো কোম্পানির তোমরা নিতে পারো। আমি এখানে দুটোই ইউজ করেছি, কারণ আমার একটা জেল একটু শেষ হয়ে গেছিলো, তো সেই জন্য প্রথমে আমি বোল্টবিট নিয়েছিলাম, তারপর আমি শিল্ড দিয়ে পুরোটা কমপ্লিট করেছি। তো এই জেলগুলো দেখো অনেকটা ক্লে টাইপের হয় দেখতে। তো ফার্স্টে এটাকে আমি ছোট্ট একটা গোল, মানে ছোটো একটা স্মল সার্কেল নিয়ে সেটাকে ফ্ল্যাট করে, মানে যেহেতু যে পুরো ক্লের মতন, তা তোমরা নিজের মতন করে এটাকে সাজাতে পারবে। তো রোজটা বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে ছোট্ট একটা গোল নিয়ে সেটাকে ফ্ল্যাটভাবে মুড়িয়ে একটা রোল করে নিলাম। তো সেই রোলটাকেই ফার্স্টে আমি এখানে বসিয়ে নিয়েছি। আর এইগুলো বসাতে কোনো গ্লু লাগে না, কারণ এগুলো একটু জেল টাইপেরই হয়, একটু আঠা আঠা ভাব থাকে। তো এরপরে আমি সিলিকন ব্রাশ দিয়ে ভালো করে দেখো যেভাবে আমি করছি একটু নিচের দিকে ব্লেন্ড করে দিচ্ছি। তারপরে আমি এটাকে ইউভি লাইটে 60 সেকেন্ডের জন্য কিওর করে নেব, কারণ এই জেলগুলো মানে 3D বা 5D জেলগুলো যতক্ষণ না তুমি ইউভি লাইটের ভেতরে ঢোকাবে ততক্ষণ এটা শক্ত হয় না। তো তোমরা যখন প্রথমে করবে, মানে প্রথম যারা বিগিনার্স আছো তারা প্রথম প্রথম এগুলো করার সময় একটা একটা করে প্যাটেল করবে আর শুকিয়ে নেবে, ইউভি লাইটে কিওর করে নেবে। তাতে কি হবে, তোমাদের কাজটা মানে 3D ফ্লাওয়ারটা করতে অনেকটা ইজি হবে। তো এইভাবেই আমি একটা একটা করে প্যাটেল বানাচ্ছি আর একটা একটা করে কিওর করে নিচ্ছি। তো আগে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো।
তো এবার দেখো আমি এখানে একটা ফার্স্টের রোজের যে ভিতরের অংশটা হয় সেটাকে আমি শুকিয়ে নিয়েছি। এবার একটা একটা করে এইভাবে দেখো আমি প্যাটেল বানাচ্ছি। তো এইভাবে একটা করে প্যাটেল ঠিক করে নিয়ে সিলিকন ব্রাশ দিয়ে আগের যে গোল অংশটা করেছিলাম রোজের ফার্স্ট, তার পাশে এরকমভাবে লাগাবো এবং সিলিকন ব্রাশ দিয়ে প্যাটেলের যে শেপটা সেটাকে সুন্দর করে ক্রিয়েট করব। আর ঠিক এইভাবে একটা একটা করে প্যাটেল ক্রিয়েট করার পর ইউভি লাইটে শুকিয়ে নেব। আর এই প্রসেস ফলো করে তোমরা আরও নানান রকম ফ্লাওয়ার ক্রিয়েট করতে পারো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এখানে পুরো ফ্লাওয়ারটা রেডি হয়ে গেছে। আর এখন আমি লিফ করছি। লিফটাকেও আমি এখানে 3D jail দিয়ে করছি আর সিলিকন ব্রাশ দিয়ে লিফের আর শেপটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখো এখানে আমার পুরো ফ্লাওয়ারটা রেডি হয়ে গেছে। এখন আমি ফ্লাওয়ারটাকে একটু কালার করছি জেল পলিশ দিয়ে। তো প্রথমে আমি এখানে রেড কালার দিয়ে নিয়েছি, তারপরে আমি পাতাতে এখানে গ্রিন কালার ইউজ করছি, আর দেন তারপরে আমি একটুখানি গ্লিটার ইউজ করছি হাইলাইটের জন্য। আর দেখো বন্ধুরা আমার ফ্লাওয়ারটা পুরো রেডি হয়ে গেছে। আর লাস্টে আমি এর উপরে একটু শাইন টপ কোট দিয়ে দিয়েছি একটু শাইনি লুকের জন্য। তো আজকের এই নেল আর্টটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি আজকের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো। তো আজকের মতন আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Bye bye.